এ দেখো গাইস, part টুতে চলে এসেছি, making of soap paper. এই যে আমি একটু ডিজাইন করলাম, ভাবলাম এই যে ভিতরে। এবার চলো এটাকে ইউজ করে দেখাবো। এর আগে যে ভিডিওটা ছেড়েছিলাম নাচে, হ্যাঁ বুনু বললো যে তুই যখন কিনেছিস একটা বানিয়েও নে, পড়ে গেল। এ দেখো নিয়ে নিয়েছি বড় পিসটা। তো এবার এবার ডল বেশি আমি বসতিস না। গাইস দেখো, তো তোর কি মনে হয় এটা ভালো? খুব ভালো।
ওই দোকানের থেকেও ভালো।
ইউজ করতে ইজি আছে, ইজি তো সবই আছে। ও তো আজকে আমি বানিয়েছি হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কারণ বাবা একটু আগে রিচার্জ করে দিল, আমাদের ফোনে রিচার্জ ছিল না। তো চলো দেখাই তোমাদের কি বানিয়েছি।
ভালো লাগবে।
দেখো বানিয়েছি
ধরেছে নাকি?
ইভেল I, কেমন হয়েছে বলবে। তো সবাইকে আজকের মতো টাটা। ও না, একটা কথা বলার ছিল। আচ্ছা কারা কারা জল শুনছি দেখো, ওই দুই বোনের ভিডিও ওদের দেখেই আমি করেছি, আর আমি ওদের ভিডিও এত দেখি, আমার খুব ফেভারিট। আর তুমি যদি দেখো দিদি এই ভিডিওটা, আমার রিকোয়েস্ট তুমি একবার আমাকে আমার নামটা নাও, আমার নাম শ্রেষ্ঠা। তো সবাইকে টাটা, টাটা সবাইকে।